একদিন চুল পাকিবে, দন্ত পড়িবে, তোর যৌবনে পড়ে যাবে ভাটি। আরে ক্রমে ক্রমে খুলিয়া পড়িবে তোর এই রঙ্গিলা দালানের মাটি রে বন্ধু, কার আশায় বানাইলা ঘর বাড়ি। বন্ধুরা আমার, এই দুনিয়ার মধ্যে যদি আমি আপনি আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবাসতে পারি, রসুলের অনুসরণ অনুকরণ যদি আপনি আমি করতে পারি, কাল হাশরের ময়দানে আপনি আমি আল্লাহ রসুলের দলভুক্ত হয়ে হাশরের ময়দানে উঠব, আল্লাহর ভালোবাসা পেয়ে যাব। আপনার আমার জন্য সুপারিশ করবেন বিশ্বনবী সরওয়ারে কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি আপনি আমি দুনিয়ার মধ্যে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করি, তাদের কৃষ্টি কালচার যদি আমাদের পছন্দ হয়, মেসি নেইমারের চুল কাটা, তাদের মতো পোশাক যদি আমাদের পছন্দ হয়, তাদের চলাফেরা যদি আমাদের ভালো লাগে, আমরা যদি ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করি, কাল হাশরের ময়দানে ওদের দলভুক্ত হয়ে আপনাকে আমাকে আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। বন্ধুরা আমার, আশরাফ আলী হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখছেন, মক্কা নগরীতে আল্লাহর একজন বান্দার হঠাৎ মৃত্যু হয়ে গেল। ওই মানুষটা ছিল একজন আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার মানুষ। তার মৃত্যু হওয়ার পর কাফন দাফন সম্পন্ন হয়ে গেল। ঠিক বছর খানিক পর হজের মৌসুমে ওই একই পরিবারের মধ্যে আর একজন আল্লাহর বান্দার যখন মৃত্যু হলো, সকলে চিন্তা করলো ওই কবরের মধ্যে কেউ দাফন করে দিবে। এই চিন্তা করে কবর যখন খুঁড়ল, দেখা গেল কবরের মধ্যে আল্লাহর ওই বান্দার লাশ নাই, ওই কবরের মধ্যে একজন ইহুদি মহিলার লাশ রইছে। মহিলার লাশ দেখে সমস্ত মানুষ অবাক হয়ে গেল। সকলে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, এই কবরের মধ্যে মহিলার লাশ কোথা থেকে আসলো? সমস্ত হাজি সাহেবরাও আসছে দেখার জন্য। এর মধ্যে বিদেশ থেকে একজন হাজি আসছে হজ করার জন্য। সে যখন আসলো, হাজি সাহেব এসে ওই মহিলাটারে চিনে ফেলছে।
সে ডেকে বলতেছে, ভাইরা আমার, সকলে একটু আমার কথা শোনেন। এই মেয়েটারে আমি চিনি, এই মেয়েটা আমার দেশে তার বাড়ি। এই মেয়েটা একজন ইহুদি সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। এই মেয়ের বাসায় আমি কাজ করতাম। এই মেয়ে প্রায় প্রায় আমার বলতো, ভাই, আমার ইসলাম ধর্ম ভালো লাগে, ইসলামের কৃষ্টি কালচার আমার পছন্দ হয়, মক্কা মদিনা আমার ভালো লাগে। ভাই, যদি আপনি আমার মধ্যে মাঝে ইসলাম সম্পর্কে শোনাইতেন, কিছু ইসলামী বই পুস্তক যদি আমাকে দিতেন, আমি উপকৃত হতাম, খুশি হইতাম। এই মেয়েটা যখন আমাকে এই কথা বলল, আমি সময় সুযোগ পেলেই তাকে কোরআন হাদিস শোনাতাম। এক পর্যায়ে তাকে তাফসির একটি কোরআন শরীফ এনে দিলাম, কিছু ইসলামী বই পুস্তকও আমি তাকে এনে দিয়েছিলাম। হঠাৎ করে একদিন দেখি মেয়েটা কাঁদতেছে, চোখের পানি ঝরতেছে। সে আমাকে বলতেছে, ভাই, আমি গোপনে গোপনে বিভিন্ন ধর্ম নিয়ে রিসার্চ করতাম। দুনিয়ার মধ্যে এমন কোনো ধর্ম নাই যেই ধর্ম নিয়ে আমি গবেষণা করি নাই। আমি সমস্ত ধর্মগ্রন্থে পড়ে দেখেছি, আমার কাছে কেমন যেন মনে হয়েছে সমস্ত ধর্মগ্রন্থগুলো মানুষের বানানো, মানুষের তৈরি করা। কিন্তু যেদিন আপনি আমার হাতে কোরআন দিলেন, এই কোরআন আমি যখন রিসার্চ করা শুরু করলাম, কোরআন পড়া যখন আমি শুরু করলাম, আমার কাছে কেমন যেন মনে হয়েছে এই কোরআন কোনো মানুষের বানানো না, এই কোরআন এই বিশ্ব জগতের যিনি সৃষ্টিকর্তা, এই বিশ্ব জগৎ যিনি বানাইছে, ওই মালিকের পবিত্র জবানের কথা ছাড়া এই কোরআন আর কিছু হতে পারে না। ভাই, এক মুহূর্তও দেরি নয়, আপনি আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজী সাহেব বলতেছে, ভাইরা আমার, এই মেয়েটা আমার হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গিয়েছিল। এই মেয়েটা মুসলমান হওয়ার পর হঠাৎ করে আকস্মিক একটা রোগ হলো, মেয়েটার মৃত্যু হয়ে গেল। আমার সাথে সে প্রায় বলতো, ভাই, যদি জীবনে একবার সুযোগ পাই, মক্কায় যাব, মদিনায় যাব, রসুলের রওজা মুবারক আমি জিয়ারত করব, কাবা ঘর তওয়াফ করব, দুটো হাত আল্লাহর দরবারে তুলে দেব, আল্লাহর কাছে কাঁদব, জীবনের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। এই সমস্ত কথা প্রায় মেয়েটা আমারে বলতো। এই সমস্ত কথা যখন হাজী সাহেব বললেন, সমস্ত ওলামায়ে কেরাম কথাগুলো শুনে অবাক হয়ে গেল। ওলামায়ে কেরাম বলতেছে, হাজী, আপনি যখন দেশে যাবেন, এই মেয়েটাকে যেই কবরের মধ্যে দাফন করা হয়েছিল, ওই কবরটা একটু খুঁড়ে আপনি দেখবেন যে ওই কবরটার কি অবস্থা। হাজী সাহেব যখন দেশে গেল, দেশে গিয়ে ওই কবরটা যখন খুঁড়ল, আশ্চর্য ঘটনা, কবরের মধ্যে এই মক্কার যে ব্যক্তিকে এই কবরের মধ্যে দাফন করা হয়েছিল, ওই ব্যক্তির লাশ ওই কবরের মধ্যে হাজী সাহেব যখন দেখতে পাইল, হাজী সাহেব চিৎকার করে কান্না কাটা শুরু করে দিল। হাজী সাহেব এই খবর মক্কা নগরীতে পৌঁছায় দিল। সমস্ত উলামায়ে কেরাম আশ্চর্য, সকলে অবাক হয়ে গেল, এমন কেন ঘটলো, এই ঘটনা কেন ঘটলো, কেন পবিত্র মক্কা নগরী থেকে ওই ব্যক্তির লাশ আল্লাহ পাক ইহুদি ওই কবরস্থানে নিয়ে হাজির করলো। ভাইরা আমার, সমস্ত ওলামায়ে কেরাম তার সম্পর্কে জানতে লাগলো, সমস্ত মানুষ রিপোর্ট করতে লাগলো, আল্লাহর বান্দা বড় ভালো মানুষ ছিল, আল্লাহওয়ালা ছিল, পরহেজগার মানুষ ছিল, কেন এমন ঘটনা ঘটলো? সমস্ত ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিল, তার স্ত্রীর কাছে গিয়ে আসল তথ্যটা জানা যায় কিনা। স্ত্রীর কাছে যখন একদল মহিলাদেরকে পাঠানো হলো, তার স্ত্রী এই সংবাদ শুনে কান্নায় ভেঙে পড়ল। তার স্ত্রী কাঁদতেছে আর বলতেছে, আমার স্বামী বড় আল্লাহওয়ালা মানুষ ছিল, কেন এমন ঘটনা ঘটলো? মহিলারা বলতেছে, আপনি একটু খেয়াল করে দেখেন, আপনার স্বামীর মধ্যে কোনো ত্রুটি ছিল কিনা। মহিলা তখন বলতেছে, আমার স্বামীর সব দিক দিয়ে ভালো ছিল, কিন্তু একটা সমস্যা আমার স্বামীর ছিল, সেইটা হলো প্রত্যেক দিন ফরজ গোসল করার সময় আমার স্বামী আমাকে বলতো, এই যে ফরজ গোসলের যে বিধান, এই বিধানটা আমার ভালো লাগে না, মুসলমানদের এই নিয়মটা আমার পছন্দ হয় না, ইহুদিদের ধর্মের যে নিয়ম, ওই নিয়মটা আমার পছন্দ হয়, ওদের মধ্যে ফরজ গোসল নাই। এই কথা প্রায় আমার স্বামী বলতো। এই সংবাদ যখন সমস্ত মহিলারা ওলামায়ে কেরামদের কাছে পৌঁছালো, তখন সবাই বুঝতে পারলো আসল ঘটনা। ওই আল্লাহ ওই ব্যক্তির ভিতরে ইহুদিদের ধর্মের ওই নিয়ম পছন্দ ছিল, ইহুদিদের ওই নিয়ম তার ভালো লাগতো, মুসলমানদের ফরজ গোসলের নিয়ম তার পছন্দ হইত না। আল্লাহ পাক এই কারণে তার উপর বেজার হয়ে গেছে। আল্লাহ পাক তার উপরে এমন অসন্তুষ্ট হয়ে গেছে, তার লাশ নিয়ে গিয়ে আল্লাহ পাক ওই ইহুদি মহিলা ওই মেয়ের কবরের ভিতরে পৌঁছাই দিছে।
আর ওই মেয়েটার উপর আল্লাহ পাক এমন সন্তুষ্ট হয়েছে, তার কবরটা ওই বিধর্মীদের কবরস্থান থেকে তুলে পবিত্র মক্কা নগরীর পবিত্র জমিনে তার লাশটা পৌঁছায় দিছে। এই জন্য ভাইরা আমার, যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত হবে রে ভাই। এই দুনিয়ার মধ্যে যদি আমরা আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবাসতে না পারি, যদি আমাদের মক্কা ভালো না লাগে, মদিনা ভালো না লাগে, টুপি, দাড়ি, জুব্বা, মসজিদ, মাদ্রাসা যদি আমাদের ভালো না লাগে, মুসলমানের ঘরে যদিও জন্মগ্রহণ করেছি, কাল হাসরের ময়দানে ইহুদি খ্রিস্টানদের দলভুক্ত হয়ে আমাদেরকে দাঁড়ানো লাগবে। কর্ম যেমন ফল তেমন, বিশ্বাস না হয় করিয়া দেখো। জান্নাত আছে, জাহান্নামও আছে, না মানো তে মরিয়া দেখো।